সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে কয়েকটি গাণিতিক MCQ দেখাবো। তো প্রথম সেই MCQটি দেখো এবং উদ্দীপকটা আমি তুলে দেই। এখানে লেখা আছে দেখো, integer a equal to 2, b semicolon, এবারে b equal to double plus a semicolon, এবারে হলো printf percentage of d comma b। এ হলো একটি MCQ। এখানে বলছে উদ্দীপকে বি এর মান কত, এই উদ্দীপকে বি এর মান কত। তো বি এর মান বের করার জন্য এই যে এইটাকে আমরা বলে থাকি প্রেফিক্স, ডাবল প্লাস এ, এটার মূল নাম হলো, এটাকে বলি একটা ইনক্রিমেন্টাল অপারেটর, কিন্তু প্রেফিক্স এটা। তো এই প্রেফিক্সে এটার অর্থ হলো ডাবল প্লাস এর অর্থ হলো a equal to a plus 1। তাহলে আমরা যদি এখানে এর মান বসাই 2, তাহলে 2 আর একে 3, যেটা বি নির্দেশ করে, তাহলে বি এর মান বি ইকুয়াল টু আমরা 2 আর একে 3 হবে, তাহলে এখানে মান হবে মূলত 3। এবারে আবার দ্বিতীয় আরেকটি প্রশ্ন করেছে, বি এর মান 5 হবে কি করলে। তো বি এর মান 5 হবে কি করলে, তার জন্য এখানে দেয়া আছে দেখো, 5 হবে কি করলে তার জন্য দেয়া আছে ক ইকুয়াল টু দেওয়া আছে আমাদের এ ডাবল প্লাস, খ ইকুয়াল টু দেয়া আছে এ ডাবল মাইনাস, গ ইকুয়াল টু দেয়া আছে a equal to a plus 2, ঘ দেওয়া আছে এ প্লাস ইকুয়াল টু হলো 3। এবারে কোনটি আমরা সঠিক ধরব? এর মান বি এর মান 5 পেতে হলে, বি এর মান যদি 5 পেতে হয় তাহলে এই জায়গাটায় আমরা এর কোন মানটা বসালে আমরা পাব। যদি বি ইকুয়াল টু আমি মনে করো এইটা, যেহেতু এর মান 2, এই মানটা বসাই, অর্থাৎ a plus equal to 3, এই জায়গায় যদি a equal to a plus 3, এটার অর্থ হলো a equal to a plus 3 assignment operator, এটা যদি বসাই তাহলে এর মান বের হয় কত? 2। তাহলে 2 আর 3 হলো 5, তাহলে বি ইকুয়াল টু আমাদের 5 হয়, এ ইকুয়াল টু 5 হয়। তো এ তো আমাদের চাইনি, চেয়েছে আমাদের বি ইকুয়াল টু, সুতরাং এই মানটির জন্য আমাদের বি ইকুয়াল টু আমাদের 5 হবে। গেল এটা। সেকেন্ড আর একটি MCQ দেখাবো। আর একটি MCQ হচ্ছে এখানে আমাদের ফর উদ্দীপক দেখায়, for I equal to 1, I less than less or equal 5, আমাদের হচ্ছে I double plus, এবার হচ্ছে if I সমান সমান 3, এবারে হলো কন্টিনিউ নিউ, এবারে প্রিন্টে আমরা এইচএসসি এক্সাম এটা লিখলাম। তাহলে আমাদের এখানে প্রশ্ন করেছে এইচএসসি এক্সাম কতবার প্রদর্শিত হবে। তো আমাদের এখানে লক্ষ্য করো, এই কন্টিনিউ কথাটার অর্থ হচ্ছে যে এই মানটি বাদে আর সকল মান প্রদর্শন করো। তাহলে এই 1 প্রথম এখানে বসবে, 5 প্রশ্ন করবে তুমি কি ছোট? হ্যাঁ ছোট, 1 ছোট, 1 চলে আসবে প্রথম এই জায়গায় ডাইরেক্ট। একের সাথে 3 কম্পেয়ার করবে, 3-এর সাথে 1 মেলে কিনা, তাহলে 1 ছোট বলে এই একের জন্য এইচএসসি এক্সাম একবার প্রদর্শিত হবে। 1 চলে গেল এই জায়গায়, এটার অর্থ হলো I equal to I plus 1, এই 1 এখানে চলে আসছে, 1 যোগ 1 ইকুয়াল টু হলো 2, 2 এখানে চলে আসছে, 5-এর চেয়ে 2 ছোট, এখানে আসছে 3-এর চেয়েও ছোট, তাহলে 2-এর জন্য আর একবার প্রদর্শিত হবে। এই 2 চলে গেল এই জায়গায়, 2 আর 1 3, 3 এখানে চলে আসছে, এই জায়গায় আসছে, 5-এর চেয়ে 3 ছোট, এই 3-এ 3-এ মিলে গেছে, তাহলে এই 3 মানটি কিন্তু প্রদর্শিত হবে না। এবারে 3 আবার এখানে চলে গেছে, 3 একে 4, 5-এর চেয়ে 4 ছোট, এখানে আর আসবে না, 4-এর জন্য একবার, আবার 4-এর একে 5, 5 5-এর সমান, তাহলে 5-এর জন্য আর একবার প্রদর্শিত হবে। তাহলে এইচএসসি এক্সাম শব্দটি 1 2 4 5 অর্থাৎ 4 বার প্রদর্শিত হবে। তো এভাবে আমাদের যদি ইনকেস এইটাকে দিয়ে দিল, মনে করো তোমার এখানে মনে করো দিয়ে দিল 3, আর এখানে দিয়ে দিল আমাদের 2, বলল যে এইচএসসি এক্সাম কতবার প্রদর্শিত হবে, তাহলে এই 3 প্রথম এখানে বসবে। তো এখানে যদি বসে তাহলে আমাদের 5 3-এর চেয়ে ছোট, এই 3-এ 3-এ এখানে মিলে গেছে, তাহলে 3 কিন্তু প্রদর্শিত হবে না। এবারে 3 চলে গেল এখানে, 3 2 5, এখানে আসলো 5 5-এর সমান। এবারে 5-এর জন্য সে একবার, এই একবার এইচএসসি এক্সাম শব্দটি প্রদর্শিত হবে। এভাবে হিসাব করে নিবে, সুন্দর করে MCQ-র উত্তর দেবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।